জিন্দা পার্ক ঢাকার কোলাহল থেকে একদিনে কিভাবে ঘুরে আসতে পারেন হাতে কিছু টাকা নিয়ে। আপনারা যারা একদিনের ডেতে ঘুরে আসতে চান, তো আপনাদের জন্য বেস্ট চয়েস হলো জিন্দা পার্ক। তো এখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোমুগ্ধকর পার্ক। তো আপনারা কিভাবে ঢাকা থেকে জিন্দা পার্কে আসবেন, তো চলুন আমাদের আজকের গন্তব্যটা শুরু করা যাক। আমাদের আজকের যাত্রা হলো ঢাকা কুড়িল বিশ্ব রোড থেকে। আপনারা এখানে আসলে বিআরটিসি এবং সিএনজির ভাড়া নেবে আপনাদের কাছ থেকে 50 টাকা বা 60 টাকা নেবে এবং বিআরটিসিতে 30 টাকা বা 40 টাকা নেবে বা 35 টাকা নেবে। কুড়িল বিশ্ব রোড থেকে আপনাদের দূরত্ব হলো কাঞ্চন ব্রিজ পর্যন্ত 35 থেকে 30 কিলোমিটার এবং সময় লাগবে আপনার 40 থেকে আধা ঘন্টা লাগতে পারে। আপনারা যখন গাড়িতে উঠবেন, গাড়ির ড্রাইভারকে বলে দেবেন আপনাদেরকে যেন নারায়ণগঞ্জ কাঞ্চন ব্রিজে নামাই দিতে। তো কাঞ্চন ব্রিজ থেকে আপনারা নামিয়ে আপনারা একটা অটো ঠিক করবেন, পার পার্সন আপনাদের ভাড়া নিবে হচ্ছে 40 টাকা করে। তো আমি এখন আছি মনে করেন কাঞ্চন ব্রিজ, এখন আমি একটা অটো ঠিক করছি, অটোর ভাড়া নিয়েছে 40 টাকা জনপ্রতি। এখানে কিন্তু অসংখ্য মানুষ থাকে, আপনারা চাইলে শেয়ার করে যেতে পারবেন। জনপ্রতি হয়েছে 40 টাকা। আর অবশ্যই আপনারা খেয়াল করবেন একটা মাস্ক বা কোনো কিছু দেখছেন ধুলাবালু কি অবস্থা রাস্তার মধ্যে। আমি তো আসি পুরা শরীর আমার মাখিয়ে গেছে। তো অবশেষে চলে আসলাম আমরা জিন্দা পার্ক গেটের সামনে এবং এখানে বিভিন্ন পার্কিং আছে। আপনারা পার্কিংয়ে মোটরসাইকেল 30 টাকা, প্রাইভেট কার 40 থেকে 50 টাকা নিতে পারে। আর এখান থেকে যাওয়ার পথে যে ভাড়াগুলো এখানে চার্জ দেওয়া আছে আপনারা দেখে নিতে পারেন যাইতে সময়। আর আমাদের এখন টিকিট কাটা হবে। টিকিটের মূল্য নিচে আপনার 150 টাকা, যদি ছুটির দিন ছাড়া হয় 100 টাকা করে নিব। তো আমরা এখন পার্কের ভিতরে ঢোকার সাথে সাথে একটা হাতের ডান সাইডে মসজিদ পড়েছে। তো এই মসজিদটা আসলে অনেক সুন্দর, সিরামিক্সের ইট দিয়ে নির্মাণ কাজ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। অবশেষে চলে আসলাম জিন্দা পার্ক। এত সুন্দর একটা জায়গা, আপনি কখনো না আসলে বুঝতেই পারবেন না এখানে যে এত সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। তো এই জায়গাটা আমি আজকে পুরাটা ঘুরে দেখাবো এবং এই ভিডিওর সাথে থাকেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। আর এই পাশটা দেখুন, আসলে মনে করেন অনেক সুন্দর একটা ভিউ। আপনারা কিছুক্ষণ হাঁটার পর আপনারা এই স্কুলটি দেখা মিলবে আপনাদের সাথে। সবুজে ঘেরা এই মাঠটা দেখে আসলে অনেক সুন্দর লাগতেছে। আর স্কুলের উপস্থাপনটা এবং নির্মাণ কাজটা খুবই সুন্দর হয়েছে। এখানে এলাকার স্থানীয় পোলাপাইনে পড়ালেখা করে। তো এখানে পার্কের ভিতরে একটা দোকান আছে। এখানে 19 দশকের আগে একতারা এবং গিটার এবং কসমেটিকের মেয়েদের সবগুলো আইটেম এখানে পেয়ে যাবেন। এই যে এই জায়গাটার মধ্যে শাপলা ফুলও দেখতে পারতেছেন। আর এই যে লেকের পাশ দিয়ে বিভিন্ন সুন্দর করে মনে করেন গাছগুলো আছে উপস্থাপন করা হয়েছে। দেখুন আসলে মনে করেন সবগুলা গাছ এক সমান এক সিরিয়ালে রাখা হয়েছে। আর এখান দিয়ে চারিপাশ দিয়ে ঘুরে দেখতে পারেন। আসলে এই পাশটা দেখুন ময় মুরব্বী এবং সবাই কিন্তু ঘুরতে চলে আসলো। আর ওইখানে একটা টং আছে, আমি টংটা যাই বসে। আর কিন্তু এই জায়গাটা মনে করেন না গাছগাছালির জন্য এবং ছায়া আসলে অনেক সুন্দর। আর এখানে একটা তাল গাছ, এটা হয়েছে কি একটা গাছ, এখানে আপনার চাইলে অনেকক্ষণ ভরে বসে বা শুয়ে থাকতে পারবেন, আসলে অনেক সুন্দর। তো বন্ধুরা এখানে দেখুন আসলে শোয়া আর এই যে একটা মনে করেন রশি দিয়ে বানানো হয়েছে। আসলে মনে করেন না উপরে হয়েছে গাছগুলা তো দেখতে পারতেছেন। আসলে এত সুন্দর একটা জায়গা, আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। তো এখানে আসি আপনার মন জুড়ে যাবে, এখানে কোনোভাবে আপনাকে হতাশ করবে না, ঠিক আছে নি? তো বন্ধুরা এখানে একটা দেখেন বাঁশের সাঁকো আছে, তো ওইখানে একটা দ্বীপ আছে। দেখুন এইখানে লেকের চারিপাশ দিয়ে এবং দেখুন কি সুন্দর একটা দ্বীপ। দ্বীপের ওই পাশে যে আপনি কিছুক্ষণ রিল্যাক্স নিতে পারবেন, ওইখানে বসার মতন আপনার জায়গা আছে। তো বন্ধুরা এখানে আমাদের 19 দশকের আগে যে মাটির ঘরগুলা ছিল, আর এখন দেখুন এখানে আছে কিন্তু এই পার্কের মধ্যে এখানে থাকে কিন্তু স্টাফরা থাকে, এই পার্কের স্টাফ আছে না, ওরা কিন্তু এখানে থাকে, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখুন আমি ফার্স্ট টাইম দেখেছি মাটির ঘরগুলা, আসলে অনেক সুন্দর মাটির ঘরগুলা। এই মাটির ঘরগুলোর মধ্যে থাকলে মিলে মানুষ, আর এই গরমের সময় ঠান্ডা লাগে, ঠান্ডার সময় গরম লাগে, এটা কতটুকু সত্য আপনারা একটু জানেন তো? এটি একটি পরিবেশ বান্ধব পার্ক, প্রায় 150 একর জমির উপর তৈরি। এখানে আছে 10,000-এর বেশি গাছ। পার্কটি তৈরি করেছে পল্লী সমিতি এবং গ্রামের সবাই মিলেমিশে নির্মাণ কাজ করা হয়েছে।
তো বন্ধুরা, এখানে সুন্দর একটা লাইব্রেরি আছে। তো এখানে ফুললি লাইব্রেরি, আমরা এখানে ভিতরে ঢুকবো। এখানে ভিতরে ঢুকতে লাগবে 20 টাকা। তো বন্ধুরা, আমি এখন আছি তিনতলার মধ্যে। এই লাইব্রেরিটি হলো আপনার চারতলা অবস্থিত। কিন্তু এই লাইব্রেরি আপনি চাইলে এখানে বিভিন্ন গল্প এবং বিভিন্ন কাহিনীর লাইব্রেরির ভিতরে বই পাবেন আপনি। তো এখান থেকে আপনি প্রাকৃতিক সৌন্দর্য এবং ধারাবাহিক সব কিছু পাবেন। আপনি চাইলে লাইব্রেরি থেকে বের হয়ে টপের ছাদের মধ্যেও পড়তে পারবেন। এখন আমি বাহিরে যাব, এখানে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখানে দেখুন, আসলে আমি উপরে ফ্লোরের টপে চলে আসলাম। আর এই জায়গাটা দেখলে আপনার মনটা পুরো জুড়ে যাবে। আর এখানটা দেখুন, আসলে মনে করেন আপনার মনে করেন না যদি লাইব্রেরির মধ্যে গল্প পড়তে চান তাহলে এখানে মনে করেন আপনি বসে বসে পড়তে পারবেন। আর এখান থেকে ক্লাসের ভিউটা এই পাশটা দেখতে পারবেন। আর আমি এখানটা মনে করেন না চারপাশ দিয়ে ঘুরে ঘুরে দেখাতেছি। আর এই জায়গাতে দেখুন আসলে যে মানুষজন নিচে অনেক। আর এখানে একটা লেক আছে, লেকের সাকুরা। তো আমাদের চারিখানটা ঘুরে আপনাদেরকে দেখাতেছি। এই হলো মেইন সৌন্দর্য। এখানে সবুজ সোনালি এবং প্রাকৃতিক যে একটা পরিবেশ, আসলে আপনি না আসলে কখনো বুঝতেই পারবেন না। দেখুন এখানে সবচাইতে বেশি এইখান থেকে আপনি লাইব্রেরিটা পড়ালেখা করবেন বা পড়ার জন্য গল্পের বইগুলো পড়বেন, হ্যাঁ। এবং এখান থেকে দেখুন চারপাশটা আসলে অনেক সুন্দর একটা জায়গা। এখান দিয়ে বিভিন্ন লেক আছে। এখন ওই পাশটা দেখুন, আজকে কিন্তু এমনিতে মানুষজন কম। আর এমনিতে মনে করেন আপনি একা আসলে নাকি না অন্য লেভেলের একটা ফিল পাবেন। দেখুন, আর যদি কাপলরা আসে তাদের জন্য তা বিশেষ আর সুবিধা, তারা এখানে ঘুরতে ফিরতে মনে করেন না কোনো অসুবিধা হবে না। এবং দেখেন এই পাশটা দেখুন আসলে অনেক সুন্দর। আর এদিকটা হচ্ছে পুরা জিনিসটা হচ্ছে সবুজ, প্রকৃতিটা আসলে সুন্দর। এই যে এখান থেকে কিছুটা ইয়ার মধ্যে, আর এটা হচ্ছে পুষ্করিণী বা লেক যেটাই পাবেন, এখানে কিন্তু বিভিন্ন কি আর শাপলা ফুলগুলো আছে এবং কদম ফুল আছে। এখান থেকে আপনার চাইলে শাপলা ফুলের সৌন্দর্যগুলা দেখতে পারেন। আর এইটা একটা ড্রোন শটের মতন নেওয়া যায়, আসলে অনেক সুন্দর। আর এখানে ঢুকতে হলে কিন্তু আপনার 20 টাকা লাগবে, ঠিক আছে, এই লাইব্রেরিটা ঢুকতে হলে। আর এখান দিয়ে একটা রোড গেছে, হয়তো এটা অন্য দিক দিয়ে গেছে। আসলে দেখুন এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না।
তো অবশেষে চলে আসলাম ড্রামের সাঁকুর সামনে। ওইখানে লেকের মাঝখানে একটা দ্বীপ আছে। তো এখানে খুবই সুন্দর একটা দ্বীপ এবং সাঁকুটা আসলে দেখতে অনেক সুন্দর। তো দেখুন এখানটার পরিবেশটা আসলে অনেক সুন্দর।
ওই ওই মনো
মজা লইছে আমার, পড়ে যাবো কিন্তু পরে।
আলারা কট দিয়ে দিল।
ওরা তো মাঝখানে গাড়া আছে।
বাবা।
তুই কথাটা কইলে কি? আয় আয় আয়।
বাইরে ভাই এখানে উঠলে যে এত ভয় লাগতেছে আমার, মনে করেন না যে হেলান দুলন হইতেছে। আমি এখন ভিতরের দিকে চলে যেতেছি, আর এখানে কিন্তু জঙ্গল প্রচুর পরিমাণ। এদিকটাতে যায় কিন্তু চারমি মনে করেন আপনার পথ আছে, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে কিন্তু কোনো কারণ হয়তো জঙ্গল মনে হইতেছে, হয়তো একটু সাপ টাপ যদি থাকে এটার থেকে একটু সেফ থাকবেন, ঠিক আছে। এখানে ভাঙ্গা চেয়ার আছে দেখুন এখানে। আর এখানে কিন্তু প্রচুর গাছ গোছালি আছে, ঠিক আছে। এই দেখুন এখানটা হাঁটলে আপনার পুরাটা গাছ গাছালি, আর ভয় লাগবে অনেক। দেখুন মানুষজনও আছে, আপনার অতটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে এসে একটা পিকনিক করার জন্য যে স্পট, যারা মনে করেন পিকনিক করে আসতে চায় তারা কিন্তু এই জায়গাটার মধ্যে পিকনিক করে এখন এই জায়গার মধ্যে এবং ক্যাম্পিং করতে পারবে, যে এখানে পিকনিক করে খাওয়া দাওয়া করবে। এবং এখানে চুলার ব্যবস্থাও আছে, পানির ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে। আপনারা চাইলে এখানে মনে করেন না পার্কের কর্তৃপক্ষের সাথে কথা বলি, যোগাযোগ করে আপনাদের টিম বা গ্রুপ টিম নিয়ে আসি আপনারা এখানে পিকনিক করতে পারেন। আর এখানে দেখুন আসলে বট গাছ একটা আছে, ঠিক আছে।
তো চলেন আমি ওই দিকটা দেখানো হবে আপনাদেরকে। এখানে অসংখ্য গাছ আছে এবং এই যে গাছগুলা কি নাম আমি জানি না অবশ্যই, কিন্তু সিরিয়ালে নারকেল গাছ আছে। এই গাছগুলো আসলে এই গাছের জন্য কিন্তু জায়গাটা আসলে অনেক সুন্দর দেখা যায়। তো বন্ধুরা, এখানে বিভিন্ন ফুডের দোকান আছে, আপনারা চাইলে ভাত হইতে সব পাবেন এখানের মধ্যে। এখানে চাইলে সব কিছু খাইতে পারবেন। আর এখানে দেখুন ফুচকা হইতে সব ধরনের কিছু আছে এটার ভিতরে। আর আমি একটা ঠান্ডা নিয়েছি, ঠান্ডাটা খেয়ে আমার কিছুক্ষণ লাগবে, চলে যাব আমি। তো আমি এখন গেটের সামনে চলে আসলাম। আর আজকে আমি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন বাজে হয়েছে, আমি সকাল 9টা বাজে রওনা দিছিলাম, এখন বাজে হয়েছে দুপুর 2টা বাজে। তো আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর আপনারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ। সবাইকে আল্লাহ হাফেজ।